ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের রাজধানীর মাস্কাট বিলাসবহুল হোটেল জাকের হল বলরুমে আয়োজিত একটি রাজকীয় বিয়ে। প্রবাসী বাংলাদেশিদের আনন্দ দিতেই আয়োজন করেন দেশীয় বিয়ের সব আয়োজন। জমকালো আয়োজনের এই বিয়েতে উপস্থিত ছিলেন প্রায় সাতশোর বেশি অতিথি। স্থানীয় ওমানি বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অতিথিরা উপস্থিত হতে দেখা যায় এই বিয়ের অনুষ্ঠানে। ওমান কমিউনিটির নেতৃবৃন্দের উপস্থিতিতে এই বিয়ের আয়োজন প্রায় শেষ হয়। এছাড়াও বিয়েতে অংশ নেন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, রাজনীতিবিদ, ব্যবসায়ী, ওমানে বসবাসরত কয়েকশো পরিবার সহ নানা শ্রেণী পেশার মানুষ। বিয়ের কনে হলেন Al Arabia trading and future tech এলএলসির স্বত্বাধিকারী মোহাম্মদ ইমরানের বড় মেয়ে অনামিকা আক্তার এবং বড় বাংলাদেশি মালিকানাধীন অন্যতম ব্যবসা প্রতিষ্ঠান নাহিদ অ্যান্ড নাসিম ট্রেডিং এলএলসির স্বত্বাধিকারী মোহাম্মদ নজরুল ইসলামের প্রথম সন্তান নাহিদুল ইসলাম। বিয়েকে কেন্দ্র করে দিনব্যাপী ওমান কমিউনিটির মাঝে ছিল খুশির আমেজ। একদিন আগেই বাঙালির রীতিনীতি অনুযায়ী মেহেদি রাত শেষ হয়। এই অনুষ্ঠানকে ঘিরে ওমানে বসবাসরত বিভিন্ন শ্রেণী পেশার পাঁচশোর অধিক বিশিষ্ট অতিথি বিয়েতে যোগ দেন। এদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি, সহসভাপতি রেজাউল করিম সিআইপি, ওমান আওয়ামী লীগের উপদেষ্টা M Nasiruddin Chowdhury, joint secretary Abdur Rahim, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন, ক্লাবের নেতৃবৃন্দ, চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি, বাংলাদেশ স্কুল মাস্কাটের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার কাজী ইমদাদ হোসেন, বিমান বাংলাদেশ কান্ট্রি ম্যানেজার শরীফুল ইসলাম, জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি নূর হোসেন তালুকদার, সাধারণ সম্পাদক ইসা চৌধুরী, কমিউনিটি নেতা সালিম পারভেজ, ওমান সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং উদ্যোক্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম চৌধুরী। ওমানের বিলাসবহুল হোটেল জাকের হল বলরুমে এই বিয়ের মূল অনুষ্ঠানটি হয়।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.